আমার আজকের রেসিপি হলো ঢাকাইয়া মিষ্টি bakarkhani, যেটা মোগল সম্রাটের আমল থেকে কিন্তু ঢাকা পুরান ঢাকায় প্রচলন হয়ে আসছে। পুরান ঢাকার লোকজন এই ঢাকাইয়া বাকরখানিটা চায়ের সাথে অনেক মজা করে খেয়ে থাকেন। আজকের এই মিষ্টি বাকরখানিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আধা কাপ ডালডা। এই ডালটাটা এখন জমাট বেঁধে আছে, এজন্য আমি এটা চুলায় দিয়ে গুলিয়ে নিব। তার আগে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। এই যে আমাদের তেল আর ডালটাটা কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে বা গুলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এই ঘিটা অ্যাড করার কারণে ডালটার যে একটা বাজে স্মেল আছে সেটা কিন্তু পাওয়া যাবে না। এখন এটা আমি নর্মাল ফ্রিজে রেখে কিছুটা ঠান্ডা করে নেব। এখন একটা পাত্র নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক কাপ ময়দা, সাথে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন তেলটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। যখন তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন বুঝতেই পারবেন আসলে এটা কেমন হয়েছে। হাত দিয়ে চাপ দিয়ে একটু জমাট বাঁধবে, তারপরে ছেড়ে দিলে ভেঙে দিলে এটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এটাই হচ্ছে আসলে পারফেক্টভাবে তেলটা ময়দার সাথে মেশা। এই যে দেখতে পাচ্ছেন আমি হাত মুঠ মুষ্টি করলাম, তারপরে ভেঙে দিলাম, এটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিলাম আধা কাপ নর্মাল পানি। আমার এক কাপ ময়দার জন্য আধা কাপ পানি লেগেছে। আপনাদের পরিমাণেরও বা আটার উপর ভিত্তি করে, আটা ময়দার উপর ভিত্তি করে পানির পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। আমরা নর্মালি রুটির খামির যেভাবে তৈরি করি বা পরোটার খামির যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই এই খামিরটা তৈরি করে নিতে হবে। এখন এটা দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে এই খামিরটাকে খুব ভালো করে হাতে ময়ান দিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর কমেন্টস করে অবশ্যই জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত। এখন এই খামিরটার থেকে আমি একটা অনেক বড় বা বড় সাইজের একটা রুটি বানিয়ে নেব। যতটা সম্ভব পাতলা করে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। এই রুটিটা বানাতে আমি কোনো ময়দা ব্যবহার করব না, আমি এই জন্য আমি এখানে এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এবার একটা বেলুনের সাহায্যে এটা খুব ভালোভাবে বেলে নিব বা বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব।
এই যে আমি তেল, ডালটা আর ঘিয়ের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা থেকে অল্প অল্প করে এই রুটির উপরে দিব আর খুব ভালোভাবে এটা মিশিয়ে দিব। চার পাঁচটা ভালোভাবে যখন মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিব ময়দা। এই যে একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন আমি কি করছি। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ডালডা, ঘি আর তেলের মিশ্রণ, যেটা আমি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে রেখে নিয়েছিলাম। এখন উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ময়দা। হাত দিয়ে এখন এটা ড্যাব ড্যাব করে দিব যেন ময়দাটা খুব ভালোভাবে রুটির সাথে ডালটা, ঘি এবং তেলের সাথে মিশে যায়। আবার উপর থেকে আমি দিয়ে দিব ডালডা, ঘি আর তেলের মিশ্রণ। এভাবে দুইটা লেয়ার কিন্তু দিতে হবে। এই প্রসেসটা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল করতে হবে বা মনে রাখতে হবে। আবার উপর থেকে আমি ছড়িয়ে দিব ময়দা। এবার উপর থেকে ড্যাব ড্যাব করে আমি ময়দাটা খুব ভালোভাবে ডালটা, ঘি এবং তেলের মিশ্রণের সাথে মিশিয়ে দেবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি, সাথে আরও দিয়ে দিচ্ছি সেই মিশ্রণটা, ডালটা, তেল এবং ঘিয়ের। মিষ্টি bakarkhani বানানোর কিন্তু এটাই নিয়ম। এই যে আমি চিনিটা কিন্তু এখানে এক টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আবার উপর থেকে দিয়ে দিলাম আমি ময়দা। এবার এক পাশ থেকে ধরে অপর পাশ পর্যন্ত আমি এটা ফোল্ড করে দিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটা কেমন করে ফোল্ড করেছি। এবার হাত দিয়ে চেপে চেপে এটা সমান করে নেব। আবার ওই এই ফোল্ডের উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি ডালডা, ঘি আর তেলের মিশ্রণ। যে প্রসেসটা আমি ফার্স্টে করেছিলাম রুটি রুটি বেলার পরে, সেই প্রসেসটা এখানে ফলো করতে হবে।
এখন আবার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আমি ময়দা। আপনাদের বোঝানোর সুবিধার্থে ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে। আবারও এখানে উপর দিয়ে আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি ডালডা, ঘি আর তেলের মিশ্রণ। এখন উপর দিয়ে ছড়িয়ে দিব ময়দা। ময়দাটা দেওয়ার পর ড্যাব ড্যাব করে দিব যেন ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। এখন দুই পাশ থেকে এটা ফোল্ড করে দিচ্ছি। এখন রুটিতে কিছুটা এটা বেলে নিচ্ছি যেন চারিপাশটা একটু সমান হয় আর এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এখন এক পাশ থেকে এটা ফোল্ড করে নিচ্ছি। নর্মালি রোল যেভাবে তৈরি করে, রোলের জন্য যেভাবে আমরা ফোল্ড করি সেভাবে ফোল্ড করলেই হবে। এখন যে অংশগুলো খুলে গিয়েছে সেটা হাত দিয়ে চেপে চেপে আমি সেট করব। এরপর একটা নাইফের সাহায্যে আমি এটা কেটে নিচ্ছি। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কেমন করে করেছি। এবার এটা গোল করে একটা রুটি বানিয়ে, রুটির মতো বানিয়ে নেব। এই যে এটা কোনাকানে ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। যদি এর মাথাটা খুলে যায় তাহলে কোনো প্রবলেম নেই, আপনারা এটা হাতে চাপ দিলেই এটা লেগে যাবে। এখন এটা আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা পাঁচটা কাটাও দিতে পারেন, ছয়টা কাটাও দিতে পারেন, বা তিনটা কাটাও দিতে পারেন। আমি চারটা আর তিনটা কাটা করে এটা বানিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আসলে। এই যে এভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। একইভাবে আমি সবগুলো bakarkhani তৈরি করে নিয়েছি। কোথাও চারটা দিয়েছি কাটা, কোথাও ছয়টা কাটা দিয়েছি, এটা কোনো ব্যাপার না আসলে। এখন যে কাজটা করতে হবে সেটা হলো আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এটা আমি গরম করে নিয়েছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের ফ্রি হিটে। এরপর আমি এই থালাটা সরাসরি এর উপর বসিয়ে দিয়েছি। আমি চুলার হিট লোতে রেখে এটা আমি কুক করে নিয়েছি পঁয়তাল্লিশ মিনিটের মতো। পঁয়তাল্লিশ মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি আসলে ওটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এসেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
এই পর্যায়ে bakarkhani এগুলো কিন্তু অনেক গরম রয়েছে। আর হ্যাঁ, আপনারা এই bakarkhaniটা চুলায় বসানোর আগে অবশ্যই প্লেটের মধ্যে যে পাত্রের মধ্যে এটা দিবেন তার মধ্যে একটা কাগজ দিয়ে দিবেন। চাইলে আপনারা বাটার পেপারও দিতে পারেন, বাট বাটার পেপার না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা নর্মাল কাগজ দিলেও হবে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আসলে কেমন হয়েছে। এই bakarkhaniগুলোর ভিতরে অনেক লেয়ার যুক্ত হয়, একবার বাসায় বানালেই বুঝতে পারবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। So enough for today, Allah Hafiz.
Okay.